সকালের হালকা ব্রেকফাস্ট সেরে আমরা রওনা দিলাম জিব্বির অন্যতম বিখ্যাত দর্শনীয় স্থান মিনি থাইল্যান্ড দেখতে। পাথরের মাঝ দিয়ে ঝর্ণার জল গড়িয়ে চলেছে আর চারপাশটা ঘিরে রেখেছে ঘন পাইন গাছ। জিব্বিতে কাঠের তৈরি কটেজ এবং নদীর মৃদু প্রবাহ থাইল্যান্ডের কিছু এলাকার কথা মনে করিয়ে দেয়। এমন অপরূপ সৌন্দর্য সত্যি মন ছুঁয়ে যায়। জালোরি পাস একটি উঁচু পাহাড়ি গিরিপথ যা 10,200 ফুট উচ্চতায় অবস্থিত এবং প্রতিটি অ্যাডভেঞ্চার প্রেমীদের অবশ্যই ভ্রমণ করা উচিত।
Good morning. এই মুহূর্তে আমরা চলে এসেছি কুলি কাটান্ডি। এই জায়গাটাকে বলা হচ্ছে মিনি থাইল্যান্ড। তো এখানে নিচে নেমে যেতে হবে। এই অঞ্চলে একটা টিকিট কাউন্টার আছে, সে টিকিট কাটতে হবে। বড়দের 20 টাকা আর ছোটদের হচ্ছে 10 টাকা। তো আমরা টিকিট কেটে নিচ্ছি। মেরে কো দো বড়া দে দিচ্ছে, এক ছোটা দিয়ে দিজিয়ে।
50 rupees sir.
50। আচ্ছা, টিকিট কাটা হয়ে গেছে। এবার আমরা এই দিকে যাব। চলো, এই পথ ধরে যেতে হবে। জায়গাটার নাম হচ্ছে কুলি কাটান্ডি, তাকে এরা বলছে মিনি থাইল্যান্ড। দেখবো কিরকম মিনি থাইল্যান্ড। আচ্ছা, আস্তে আস্তে চলো। इसी रास्ते में आपको जाना पड़ेगा। अच्छा ही है, सीनिक ब्यूटी बहुत ही बढ़िया है। देखो भाई कितना नज़ारा है इसमें, बहुत ही बढ़िया। चलो ऐसा करते करते हम लोगों को नीचे जाना पड़ेगा। हाँ, तो ये है बीच बीच में देखिए इसमें क्या है, इसमें पत्थर है और बारिश हुए है ना, तो इसमें पिछल हुए हो तब तो ध्यान से इसमें चलना होगा। किधर है, शायद इधर ही होगा, राइट साइड। जिस जिस जगह में पत्थर इसको रखा है वही जगह में आपको पैदल में चलना होगा, वही रूट है आपको एक्चुअली। करेक्ट। बहुत ही अच्छा है, हमको ट्रैकिंग अच्छा लगते हैं। जिस जिस जगह में हम जाते हैं ना, ट्रैकिंग जरूर होते ही है, ट्रैकिंग करने के लिए मजा भी आते हैं। तो चाहे बड़ा ट्रैक चाहे छोटा ट्रैक, बड़ा ट्रैक में तो दिक्कत आ जाए क्योंकि 5-10 किलोमीटर में पॉसिबल नहीं होगा, टाइम तो शॉर्ट है, इसलिए हम लोग पसंद करते हैं छोटे ट्रैक। चलिए, দারুণ সুন্দর বসে বসে এখানে এনজয় করছি মিনি থাইল্যান্ড। দেখুন আমার সামনে পেছনে এত বড় বড় পাহাড়ের বোল্ডার, হ্যাঁ অসাধারণ অসাধারণ মিনি থাইল্যান্ড।
না, জিবিতে এসে যেটা ভাবছিলাম যে কিছু পাইনি, কিন্তু এইখানে এসে দেখতে পেলাম না সত্যি কিছু আছে। দারুণ, মিনি থাইল্যান্ড যে বলছে, একদম পুরো থাইল্যান্ডে এসে গেছি। আপনি দেখতে থাকুন, এই যে থাইল্যান্ডের মাথার উপর দেখাচ্ছি, এই যে সেই পাহাড়ের যে দুটো বড় বড় পাথরের যে মিলনস্থল এখানে রয়েছে, আর তার সঙ্গে জলের কালারটা দেখুন, একদম গ্রিনিশ কালার, দেখেছেন? আর তার সঙ্গে ঝর্ণা জলটা আসছে, বিউটিফুল। এই জন্য এটাকে মিনি থাইল্যান্ড বলে স্বীকৃতি দিয়েছে। ওপরে কোথায় কত উঁচুতে গাছগুলো দেখুন। চলো যাক, দেখা হয়ে গেল। এবার আমরা ওপর দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে পথ, আবার ওপর দিকে উঠে যেতে হবে। চলো, এখানে আমরা একটু বসে ফ্রুটস খাচ্ছি, হাঁপিয়ে গেছি। ও খুব সুন্দর একটা জিনিস, মিক্স ফ্রুটস। বাহ, বাংলা শশা। দারুণ দারুণ। Himachal is Himachal. এই মুহূর্তে আমরা জলরি পাসের অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো আস্তে আস্তে অনেকটা উপরে উঠেছি। আর এখান থেকে কি বলবো, ভিউগুলো যদি দেখেন না, অসাধারণ। দেখুন, শুধু ভিউগুলো লক্ষ্য করুন, অসাধারণ। দেখুন পাহাড়ের ভিউ, জলৌরি, এই যে মন্দির। চলুন নেমে আপনাদের পুরো বিষয়টা ঘুরে দেখাচ্ছি। ও বিউটিফুল, বিউটিফুল, কত সুন্দর দেখুন, আমরা কত উপরে আছি। জলরি পাশে রয়েছে এই মুহূর্তে, প্রচন্ড ঠান্ডা। এই মুহূর্তে আমরা চলে এসেছি জলরি পাশে। এখানে 360 ভিউ দেখবার জন্য একটা টিকিট কাটতে হবে। কত করে টিকিট নিয়েছে? How much ticket?
30 each.
30 each. আচ্ছা,
3 person.
3 পার্সেন্ট 90 রুপি। এটা হচ্ছে তার গেট, এই গেট দিয়ে যেতে হবে। চলো,
উচ্চ হিমালয় অঞ্চল অতিক্রম করার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং গিরিপথগুলির মধ্যে একটি। বোর্ডে দেখানো রোডম্যাপটি প্রমাণ করে শীর্ষে পৌঁছানোর পথটি সত্যি চ্যালেঞ্জিং এবং ঝুঁকিপূর্ণ। জলরি পাসের কাছে অবস্থিত সেরলসার লেক, যেখানে রয়েছে মা বুড়ি নাগিনের মন্দির, যা ৭টি নাগ দেবতার জননী বলে মানা হয়।
প্রচুর ঠান্ডা, কিন্তু ঠান্ডাটা আছে বলে এরকমভাবে যেতে হচ্ছে। এবারে কতটা রাস্তা আছে জানি না, বললো 600 মিটার রাস্তা 360 ভিউ দেখার জন্য। এখন 5 কিলোমিটার ডিস্টেন্স যেতে কমসে কম 2 ঘন্টা লাগবে। ওহ দারুণ, খুব সুন্দর। চলো, তুমি তো একবারে পুরো ঢাকা ঢুকি নিয়ে নিয়েছো। হ্যাঁ, পুরো তো একবারে সেই আবার ট্রেকিং। এই রাস্তা দিয়ে যাচ্ছি। মানে খাড়া একদম 360 ভিউ যেটা, বাবা পুরো চড়াই। এই অনেকটা উপরে। এই মুহূর্তে আমি রয়েছি জালোরি পাশের 360 ডিগ্রি ভিউ পয়েন্টে। মানে কি বলবো, অসাধারণ, এত সুন্দর একটা ভিউ এখানে না এলে আপনি কল্পনা করতে পারবেন না। এই পাহাড়ের যে দৃশ্যটা এখান থেকে কি অসাধারণ লাগছে দেখুন। এই দেখুন, দেখুন দেখুন, ওই দূরে, ওই যে দূরে ঘরগুলো দেখা যাচ্ছে, ওই পাহাড়ের ওপরে ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে। আমি জুম করে যদি দেখি ওখানে কি আছে, একবার চলুন দেখা যাক।
আবার হাওয়া দিচ্ছে। ও দেখুন, হিমালয়ের কোলে এই যে গাছ, দেখুন ঘন জঙ্গল। এটা অ্যাকচুয়ালি জিব্বিটা ফরেস্ট এরিয়া। হিমাচল প্রদেশের এই যে পাহাড় এবং গাছের যে কম্বিনেশন, অসাধারণ, সবুজে সবুজ। হাওয়া দিচ্ছে, রোদও আছে, ঠান্ডাও আছে। তো চলুন আমরা এবারে পরবর্তী পয়েন্টে আমাদের যেতে হবে।
Jalori পাস থেকে 5 থেকে 6 কিলোমিটার ট্রেক করে এই রাস্তা ধরে এগোলেই লেকে পৌঁছানো যায়, যেখানে আছে অপার প্রাকৃতিক সৌন্দর্য। এটি কুল্লু জেলার অন্যতম প্রাচীন ও পূজ্য মন্দির, স্থানীয় মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় পাণ্ডবেরাও বনবাসকালে এখানে এসেছিলেন ও ধান রোপণ করেছিলেন।
এই মুহূর্তে আমরা চলে এসেছি জিব্বি ওয়াটারফলসের কাছে। এটা হচ্ছে জিব্বি ওয়াটারফলস। এখানে আমাদের এন্ট্রি ফি আছে, টিকিট কাটতে হবে। এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা হচ্ছে এল্ডার্স, আর বাচ্চাদের জন্য 10 টাকা। চলো চলো এন্ট্রি করে নিলাম। এবার এই রাস্তা ধরে ওয়াটারফলের দিকে যাব। এসো, চলুন, এইভাবে যেতে হবে। সাঁকো দিয়েছে বাবা। দেখুন আমরা জিব্বিতে রয়েছি, জিব্বিতে থেকে সাইট সিন করছি। এই ওয়াটারফলটা আমাদের বাকি ছিল, করতে করতে বেলা হয়ে গেল। এখন 4:40। দেখুন চারিদিকে কিভাবে জলগুলো বয়ে চলেছে। বাবা, ও বেশি দূর নয়। আচ্ছা, বহুত বড়িয়া। একবারে জিব্বি ওয়াটারফলসের সামনে দেখুন ওয়াটারফলটা ঝরে পড়ছে কত উপর থেকে। বিরাট কিছু জলের ধারা নেই, তবে কন্টিনিউয়াস পড়ছে। বর্ষাকালে হয়তো স্রোত স্পিড আরো বেশি হবে।
বিশাল বড় একটা পাথরের চাং, তার মাঝখান থেকে ঝরে পড়ছে। আউটস্ট্যান্ডিং, মানে দুটো দুটো ধারাতে, জলের ধারাতে পড়ছে। দুটো ব্লক আছে, একটা হচ্ছে টপ থেকে আসছে আর আরেকটা পাশের এখান থেকে অল্প, একটা বেশি বেশি মাত্রায় স্পিড আছে, একটা অল্প স্পিড রয়েছে, আর চারিদিক থেকে পড়ছে। দু সাইড থেকে জলটাকে আবার বাইফোকাল করে এটা দুটো ড্রেনেজ সিস্টেম করে দিয়েছে। এই যা।
ভিডিওটি এখানেই শেষ করলাম। জিব্বির কোন স্পটটি আপনার ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আরও উৎসাহিত করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের পর্বে জিব্বি থেকে মানালি পৌঁছানো ও পথে আমাদের কুলু উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত বিয়াস নদীতে চ্যালেঞ্জিং রিভার রাফটিং করার অসাধারণ অভিজ্ঞতা দেখতে যেন ভুলবেন না। এই সিরিজের পর্বগুলো অবশ্যই দেখুন এবং লাইক ও শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। তবে আরও রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।